তো আজকে দ্বিতীয়া, আজকে আমরা আবার ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। আজকে যাচ্ছি টালা।
কি?
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি তালা প্রত্যয়ে। তো সকাল সকাল পুরো ফাঁকা। কারণ কোথায় যাচ্ছে?
তালা প্রত্যয়।
তালা প্রত্যয়। তো আজকে তৃতীয়া বলে উপরের ডিসপ্লে গুলো কোনোটাই রেডি হয়নি, পুরো ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখছি।
Down by the fire, knowing we could aim higher, but we didn't know that yet. So if you want something to hold on to, gotta find it first. But here I am, 'cause I've been laying under palm trees, waiting for the summer, knowing there's nowhere to go. 'Cause I am happy on this island, wanna be my farmland. I don't ever want to leave, I'm in a tropic club.
চাষি বিশেষ করে ফুলকপি, মানে চাষের উপরে প্রবাবলি এদের থিমটা।
বহুজাতিক করে দিলাম।
I remember the ocean, memories die out too hard. We were traveling the mountains just to find the loudest seas. We sat down by the fire, knowing we could aim higher, but we didn't know that yet. So if you want something.
তো তালা প্রত্যয় আমরা দেখে নিলাম, তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আশপাশে ছোটো কয়েকটা প্যান্ডেল আছে, সেগুলো দেখে নেবো। তো আমরা তালা প্রত্যয়ের পাশে একটা মণ্ডপ এসে গেলাম। মুশকিলটা হচ্ছে পুরো দেখেছো কাদা হয়ে আছে।
চারদিকে পুরো কাদা হয়ে আছে, পুরো ফাঁকা একদম, একটা লোকও নেই এখানে। তো কার্টুন পিছনে আরেকটা প্যান্ডেল, কিন্তু প্যান্ডেল বন্ধ, প্যান্ডেল বন্ধ, এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি আমরা। সো ফাইনালি আমরা দমদম পার্কে পৌঁছে গেছি। স্মাইল তো ঘুমিয়ে পড়েছে, তাকে বাড়িতে রেখে দিয়ে এসেছি। বন্ধ, চতুর্থী থেকে খুলবে। এটাও তো বন্ধ, কিন্তু কি সুন্দর প্যান্ডেলটা করেছে গো। পরপর দুটো খুব ভালো সুন্দর প্যান্ডেল ছিল, বা দুটোই বন্ধ, মানে চতুর্থীর আগে খুলবে না।
বেশিরভাগ প্যান্ডেলই ওপেন না হওয়ায় আমরা ফাইনালি বাড়ি ফিরে গেলাম। সবাইকে দ্বিতীয়ার শুভেচ্ছা।